গুড নিউজ হচ্ছে ব্যাংক অফ ইংল্যান্ডের ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে ফোর পয়েন্ট টু ফাইভ পার্সেন্টে এই যে পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট কমে যাওয়া ইন্টারেস্ট রেটটা, তার মূলত যে কারণটা হচ্ছে যে ইনফ্লেশনটা এবছর বা এই মাসে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট। আপনারা যারা মনে আছে আপনারা হয়তো জানেন যে এটা কিন্তু একসময় ইলেভেন পার্সেন্টে চলে গিয়েছিল, যার জন্য সব কিছু ব্যালেন্স করার জন্য ইন্টারেস্ট রেটটাকে রেইজ করা হয়েছিল। এখন কথা হচ্ছে যে প্রপার্টি মার্কেটে এখন কি হতে পারে এবং যে ফোরকাস্ট করা হয়েছে যে এই পুরো পঁচিশ সাল জুড়ে হয়তো তিন পার্সেন্ট অথবা থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্টে হয়তো ইন্টারেস্ট রেটটা নামিয়ে নিয়ে আসতে পারে। এতে করে প্রপার্টি মার্কেটে দুইটা প্রভাব আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ। পজিটিভটা হচ্ছে সবার জন্য ভালো, যেটা হচ্ছে যে আমাদেরকে বাড়ির এগেনস্টে ইন্টারেস্ট যেটা বা মর্গেজের যে পেমেন্টটা, এটা আমাদের অনেকটাই কমে আসবে। দ্বিতীয়ত যে নেগেটিভ এফেক্টটা হচ্ছে যে বাড়ির দামটা কিন্তু বেড়ে যাবে। এখন যারা অপেক্ষা করছেন, যারা রেডি আছেন বাড়ি ক্রয় করার জন্য, আমি সাজেস্ট করি যে আপনারা অন্তত মিনিমাম টু ইয়ার্সের ফিক্স রেটে গিয়ে আপনারা কিন্তু বাড়িটা ক্রয় করে ফেলতে পারেন।